দাওয়াত তো পাইলাম না রে, কালকে থেকে ঘুরতেছি দাওয়াত পাইতেছি না।
দাওয়াত কি জানেন না? হ্যাঁ, এই কয়টা দিন ধরে দাওয়াত পাইতেছি না, একবার যে দাওয়াত পাইছিলাম।
আচ্ছা যে দাওয়াত দেবো না তুমি দেয়ও তো ও হাতেরই যাইতে দেই না, মনে মনে বিরে যাম না, তা কিন্তু আমরা তো যাবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হিরাই। হ্যাঁ
শালা রাস্তাঘাট দিয়ে যায় একটা ফকির হবে না, নতুন নতুন ঘর দিলাম, দুইটা ফকির পাইলে তো ভালো হইতো, ঘরটা একটু ই হইতো। এখন কি করি, ফকির তো নাই, দি রাস্তাতে আটতে থাকি দুই একটা ফকির পাই, দাবার দেন না জানাবো। এই কানা ফকির ভাই,
ওই কানা কানা ফকির করলে কারা
এই এক লোকে কইল, আগে কইছে কইছে ভাইটা কি কইন?
ভাই যে আমি একটা নতুন ঘর দিছি বুঝছো, দুইটা ফকির দরকার, দাওয়াত ছিল নাকবো।
হ্যাঁ ইয়ে খোদাই, আমরাই তো আছি, আমরাই আছি ফকির।
এই
ফাঁকি ফাঁকি না জানি আম করে দাওয়াত দেন বানি, আম ফাঁকি জানে না।
এই আমি কথা তুমি দুই এটা বাইরে নিছে কানা এটা বাকে।
ওই তুই শান্ত, আম করে দাওয়াত দিব হেরা
আবার কানা কানা করা কেরা রে? তুই কানা কানা করা খালি
কানা খানা করে দাওয়াত দিব আম করে, আমগো লাভ হবো। এই যে খাইছিলাম না জন্মের খাওয়া, এখন আবার খানা বউ বেশি কিরা।
খাবি আমার
হ্যাঁ হ্যাঁ চুপ করে থাক।
এই যে আমি গালা বাদ দিন বুঝছেন, এই যে তোর আজান দিব না, এই যে বেল যায় হার আজান দিব বুঝছেন, আমার বাড়িটা এই যে আনের আমার পিছন পিছন বুঝছেন, এই যে একটা বিল্ডিং বাড়ি আছে না, তারপর যে একটা রাস্তা আছে না, ওই রাস্তাটাতে টিনের ঘরটা না উঠে আঙ্গুর হয়েছে বুঝছেন।
হ্যাঁ আজান দিব। হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, তা যাই ওর জন্য তার দুই কথা হবে না, আমাকে দাওয়াত খাই আমাকে দিবা।
আচ্ছা তাহলে আনেরা ভিক্ষা করে আজান দিয়ে শুন দিব সে শুন আঙ্গুর বাদ যান গা বুঝছেন।
আচ্ছা তা যাই ওর জন্য দূর করতে হবে না।
আর এটা দিকে দিকে আড়েন আমার হুদ্দা বাইরে দিছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, আমি না করবেন না, আমি ভালো করে বানাই করুন।
না না হ্যাঁ জান গা। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাংস পোলাও, ওই মুরগির ঠ্যাং, মুরগির আলু, এই একটা বারাতা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা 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 যা, না করলে তুই তো খাবি না এইটুকু না।
অত কইস না,
I know যাই।
যাই খালি করি একটু বয়ে থেকে এলাও টাকান দিব তামগা যাইয়া হান্দাম তাই কাজ আছে না
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ গাছ আছে। ইনু আইনু কতক্ষণ বয়ে থাকি, তারপরে হইলো দাওয়াত খাবার যাবি নি বয়া খানি।
কোন বামু
এই ছাড়
এই সারা বাচ্চা বললাম বললাম রে বললাম
না রে, এই ছাড় আর কি কমু, এই কানা ছাড়া দে কি আগে পইরা গেছে গা।
সারা রে কই যা চলে গেলাম তোর নিগা।
আগে পড়িস না, তোর তো বয়ানে বেশ কমেছিল, তুই আমার কাছে না হই নাই, তুই বয়া ভরণ চাইছ কানার বাচ্চা বয়নু।
বল
আহ ওই ছাড়া আমার করস কে? ওই যে তার নাড়ি উনু, এই যে তার নাড়ি, কানার বাচ্চা কান মনে দিয়া নই নাড়ি উনু the হাইরা I না তাস
নাড়ি গো নাড়ি দে। এই এই নাঙ্গর বাচ্চা, এই নাঙ্গর বাচ্চা,
না রে, ছাড়া বাইরে নল কা তোর কল দিয়া নো হানকা দে দেহর।
না দিস না দিস না, মারিস না মারিস না। আই উঠি ওই যে দাওয়াত না দিলা আন্দামান খেয়ে খিদা নাকছে তার খালি গো।
এই এই যে খালি নি এই খারাপ আজ মনে দিতে আছে রে বেগুন বেলা। এই নু নু
বাড়িতে আইছি রে।
হয় যে এবারের কথাই তো কইছিল রে। আই তাই
ধরস নাকি আমাদের? আর থালি রে ধর, থালি মালি দি ধর।
তুই দে আমার
আল্লাহ, ল্যাংড়ার বাচ্চা না সুখ নাই।
বাড়ি না বাড়ির শুদ্ধ না গো। এই তুই ঠাস ঠাস গেল বলবি যে গাতা নিতে দেখতেছি।
হ্যাঁ, কাতল না ফেলাস না গো।
আহারে
এই গেলাম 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 গেলাম।
ছেড়ে পড়িস না না রে, এই ছেড়ে নাড়িটা ভাঙিয়া হইল।
এছাড়া তুল রে পড়লাম।
আচ্ছা আচ্ছা, ও নাড়িটা ভাঙিয়া হইলে এখন কি করি?
গাড়ি ভাঙছে রে।
হ্যাঁ, নাড়ি শেষ হয়ে গেছে।
আরে এই রে সকাল কালকে বানাই রে।
থেকে থেকে আইনু তাই
দেওয়াছি এ ফকির যাবার দিছে কোন শুন বেলা গেল গা ধান দিছে ফকির গেল কোন এখন কোন তুরি বানাইছে বাড়ি চিনে কিনা
আগে যাই। তারা দে দে নিস।
এই যে এই যে আমরা এইবার সামনে জানা না।
ও আনার ফেলে আইবো
হ্যাঁ, আমরা এলাম দাওয়াত খাই না পাওগা।
বাইরে নাই রে।
আবার এই আনে বাইরে গিয়ে ওগরা।
হ্যাঁ, ওই যে দাওয়াত না রে, এই ছেড়ার নাড়িটা আর কি কম, নাড়িটা আজকে ভাঙিয়া লাইছে। এই যে আপনার গাতার মধ্যে বইটা শেষ।
এই যে বহু না দুজনে।
হ্যাঁ
ও ফাইন ব্যবস্থা করছেন তা আমার নিগা।
হ্যাঁ হ্যাঁ বহন।
হাই হাই, আপনার আল্লাহ মরণ দিক। না না, বাসবার কথা কইছি।
না কি কর?
এই কানা চুপ করে বয় এনকা
আচ্ছা তাহলে বোন
না রে তুই রে
লে
খাবার কিন্তু আজকে
দিব খাবার।
বুঝছেন নেন থিয়ে নেন থিয়ে নেন।
তাড়াতাড়ি খাবার দেন গো, আমার সময় নাই, আরো তিনবারই করে নাকবো, আরো তিনটা দাওয়াত আছে আজকে।
হ্যাঁ,
এ কোন গেলা গো তাদের বাইরে ফকির আইছে খিলান লাগবো।
এলে দিছে নাকি?
এই কানা পেলে দে নাই দিব।
হ্যাঁ তাহলে কি করছ?
আচ্ছা রা
হ্যাঁ আইছে ফকির আইছে।
আগো আইছি, খাবার দেও তাড়াতাড়ি।
আনে কি এই আনে কি ভাবছি রে কারে ডাকতেছি নাইছি?
খাবার দিবার কইছে, খাবার দিবার কইছে, খাবার দিন।
আচ্ছা
আচ্ছা খাবার দিতেছি। আই প্লেটটি বাইকে রান্না আছে।
আচ্ছা।
খাম খাম করছি।
আচ্ছা প্লেটটি বাইকে রান্না।